নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে Lamp post এ স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন এক চরিত্র নিয়ে যার জীবন ছিল উত্থান পতনে ভরা, যার নিয়তি ছিল অবিরাম সংগ্রাম, যার বীরত্ব আমাদের চিরকাল অনুপ্রাণিত করে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব মহাভারতের একটি শক্তিশালী এবং বিতর্কিত চরিত্র কর্ণকে নিয়ে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। কে ছিলেন এই কর্ণ? কেন তার জীবন এত ট্র্যাজিক? আজকের ভিডিওতে এইসব প্রশ্নেরই উত্তর খুঁজে বের করব। তো চলুন বন্ধুরা, ডুব দেওয়া যাক কর্ণের মহাকাব্যিক জীবনে। জন্ম ছিল অত্যন্ত চমকপ্রদ। তিনি ছিলেন মর্ত্যের রাজা পাণ্ডু এবং কুন্তির সন্তান এবং দেবরাজ সূর্যের ঔরসজাত সন্তান। কুন্তি তার যৌবনে পাণ্ডুর অভিশাপে আগে সূর্যদেবকে আহ্বান করেন। এর ফলেই জন্ম হয় কর্ণের। সমাজের ভয়ে তৎকালীন প্রথার কারণে কুন্তি কর্ণের জন্মমাত্রই তাকে সিন্ধুকে ভরে জলে ভাসিয়ে দেন। এর থেকে শুরু হয় কর্ণের ট্র্যাজিক। কিন্তু শিশু কর্ণকে খুঁজে পান রথী সারথী অধিরথ এবং তার স্ত্রী রাধা। তারা দুজনেই নিঃসন্তান ছিলেন, তাই তারা কর্ণকে নিজের সন্তান হিসেবে গ্রহণ করেন এবং তার নাম দেন বসুমিত্র। এর থেকেই শুরু হয় কর্ণের জীবনের প্রথম অধ্যায়ের। কর্ণের জীবনের সারা জীবনের আত্মপরিচয়ের অধ্যায় এখান থেকেই শুরু হয়। তিনি নিজেকে সাধারণ রথীর বা সারথীর পুত্র হিসেবে জানলেও তার জীবন ছিল সম্পূর্ণ ভিন্ন এবং তার জন্মকথাও ছিল অত্যন্ত চমকপ্রদ। যদিও কর্ণ ছোট থেকেই সারথীর পুত্র হিসেবে বড় হয়েছিলেন, কিন্তু কর্ণ ছোট থেকেই ছিলেন অত্যন্ত সাহসী এবং বীরত্বের এক অসাধারণ নিদর্শন। কর্ণ জন্ম থেকেই অসাধারণ প্রতিভার অধিকারী হয়ে ওঠেন এবং তারপর থেকেই শুরু হয় কর্ণের জীবনের দ্বিতীয় অধ্যায়। কর্ণের মেধা এবং বীরত্ব দেখে তিনি ছুটে যান অস্ত্রবিদ্যা শেখার জন্য Dronacharya এর কাছে। কিন্তু Dronacharya তাকে অস্ত্রবিদ্যা শেখানোর জন্য প্রত্যাখ্যান করেন, কারণ Dronacharya কেবল পাণ্ডব এবং কৌরবদেরই শিক্ষা দিতেন। তাই কর্ণের পরিচয় জেনে তাকে অস্ত্রবিদ্যা শেখানোর জন্য নাকচ করে দেন। এখানেই আসে মহাভারতের এক গুরুত্বপূর্ণ এবং বিতর্কিত চরিত্র একলব্য, যিনি কারো কাছ থেকেই অস্ত্রবিদ্যা না পেয়েও অস্ত্রবিদ্যায় পারদর্শী হয়ে ওঠেন। এর পেছনে কারণ ছিল তিনি Dronacharya কে মনে মনে গুরু মানতেন এবং তার মূর্তি বানিয়ে গভীর জঙ্গলে অধ্যয়ন করতেন এবং ধীরে ধীরে তিনি অস্ত্রবিদ্যায় পারদর্শী হয়ে ওঠেন। এই তার প্রতিভা দেখে Dronacharya অবাক হয়ে যান এবং তাকে জিজ্ঞেস করার পর একলব্য বলেন যে তিনি Dronacharya কে গুরু হিসেবে মানেন। এটি শুনে Dronacharya অবাক হয়ে যান, কারণ তিনি চাইতেন যে arjun যাতে বিশ্বের সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর হয়ে ওঠে, এটি তার লক্ষ্য ছিল। তাই তিনি যাতে একলব্য আর অস্ত্রবিদ্যা চালাতে না পারে তার জন্য তার কাছ থেকে হাতের বৃদ্ধাঙ্গুল চায় গুরুদক্ষিণা হিসাবে, এবং একলব্য কোনো কথা না বলেই গুরুকে তার বৃদ্ধাঙ্গুলটিকে গুরুদক্ষিণা হিসেবে দান করে দেন। সমাজের রীতিনীতি এবং জাতিভেদ প্রথার কারণে কর্ণকে বারবার চ্যালেঞ্জের মুখে পড়তে হয়েছিল, কিন্তু Karna চেয়েছিলেন জন্ম থেকেই পৃথিবীর শ্রেষ্ঠ ধনুর্ধর হতে। এই আশা নিয়ে তিনি ছুটে যান ভগবান parsurama এর কাছে। parsurama যিনি কেবল ব্রাহ্মণদেরই শিক্ষা দিতেন, যখন Karna ভগবান parsurama এর কাছে যান এবং ভগবান parsurama কর্ণকে তার আত্মপরিচয় জানার জন্য প্রশ্ন করেন এবং Karna তার মনের মধ্যে জানত যে ভগবান parsurama কেবল ব্রাহ্মণদেরই অস্ত্রবিদ্যা শেখাতেন, তাই তিনি তার নিজের পরিচয় একজন ব্রাহ্মণ হিসেবে দেন এবং ধীরে ধীরে parsurama এর প্রিয় শিষ্য হয়ে ওঠেন Karna. একদিন ভগবান parsurama কর্ণের কোলে মাথা রেখে ঘুমোচ্ছিলেন। হঠাৎ এক সময় একটি জ্বলন্ত পোকা কর্ণের উরুতে কামড়াতে শুরু করে। তখনই তার উরু থেকে রক্ত বয়ে ভগবান parsurama এর মুখে যায়। parsurama এর ঘুম ভাঙলে কর্ণকে জিজ্ঞেস করেন, এমনটা কিভাবে হলো? Karna সত্যি কথা বলেন এবং parsurama বলেন যে একজন ব্রাহ্মণ সন্তান এত জ্বালা বা যন্ত্রণা সহ্য করতে পারে না। তারপরে Karna যখন তার আত্মপরিচয় ভগবান parsurama এর কাছে বলে, parsurama রেগে গিয়ে কর্ণকে অভিশাপ দেন যে তার দেওয়া যত অস্ত্রবিদ্যা রয়েছে, যুদ্ধে যেই সময় সবথেকে বেশি দরকার হবে Karna সেই সময় তার দেওয়া অস্ত্রবিদ্যা ভুলে যাবেন। কর্ণের জীবনের অভিশাপই kurukshetra এর যুদ্ধে এক টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়ায়। কর্ণের জীবনে দানশীলতার জন্য তিনি দানবীর উপাধি পান। তিনি এতটাই দয়াবান এবং দানশীল পরায়ণ ছিলেন যে স্বয়ং দেবরাজ ইন্দ্র তার কাছে কিছু চাইতে লজ্জাবোধ করতেন। kurukshetra যুদ্ধের আগে দেবরাজ ইন্দ্র জানতেন যে arjun এর যুদ্ধে জয়ী হওয়াটা কতটা জরুরি, কারণ arjun ছিল দেবরাজ ইন্দ্রের ঔরসজাত সন্তান এবং তিনি চাইতেন যে arjun ই যাতে kurukshetra এ জয়ী হয়। কিন্তু তার বিপরীতে ছিল Karna. তিনি জন্ম থেকে ছিল অত্যন্ত শক্তিশালী, কারণ তার জন্মগত কবচ এবং কুণ্ডল ছিল অভেদ্য। তাই দেবরাজ ইন্দ্র ব্রাহ্মণ বেশে কর্ণের কাছে যান তার কবচ এবং কুণ্ডল চাইতে। Karna ছিল অত্যন্ত দানপরায়ণ ব্যক্তি, আমরা তার কাহিনীর মধ্যে ইতিমধ্যেই জেনেছি। তাই Karna কোনো দ্বিধাবোধ করেই দেবরাজ ইন্দ্রকে কবচ এবং কুণ্ডল দান করে দেন। কিন্তু Karna জানতেন যে এই কবচ এবং কুণ্ডল ছিল তার জীবন রক্ষার জন্য কতটা জরুরি, কিন্তু তার জীবনের নীতি এবং তার এই ত্যাগের জন্য তিনি দেবরাজ ইন্দ্রকে কোনো দ্বিধাবোধ না করেই তার কবচ এবং কুণ্ডল দান করে দেন।
ইন্দ্র তার দানপরায়ণে মুগ্ধ হয়ে তার বীরত্ব এবং তার মহত্বের সম্মান জানিয়ে তাকে একটি বর দেন, যাতে যুদ্ধক্ষেত্রে তার ভুলে যাওয়া অস্ত্রবিদ্যা কার্যকর না হয়, এবং তাকে তার অমূল বাস্তবিক শক্তি বর হিসেবে দেন, যেটি একবার কারো উপরেই প্রয়োগ করলে সে নিমেষের মধ্যেই শেষ হয়ে যাবে। ভারতের অন্যতম দুঃখজনক বিষয় হলো Karna তার নিজের ভাইদেরই চিনতেন না। তিনি সারা জীবন arjun কে ঈর্ষা করে গেছেন এবং তিনি জানতেন না যে arjun ই ছিল তার সহোদর। যখন দুর্যোধন জানতে পারেন Karna পাণ্ডব মায়ের প্রথম সন্তান, এটি জানার পরেও দুর্যোধন কর্ণের পাশেই থাকেন, কারণ কর্ণকে দুর্যোধন এক অমূল বন্ধু হিসেবে পেয়েছিল। যখন রাজসভায় Dronacharya এবং অন্য পাণ্ডবরা কর্ণের প্রতি ঈর্ষা করতেন, তখনই দুর্যোধন কর্ণের পাশে থাকতেন এবং তাকে রাজসভায় সম্মানিত করতেন। এমনকি দুর্যোধন কর্ণকে অঙ্গরাজ্যের রাজা হিসেবে ঘোষিত করেন। যুদ্ধের আগে কুন্তি স্বয়ং কর্ণের কাছে যান এবং তার আত্মপরিচয় জানান এবং তার কাছে অনুরোধ করেন তিনি যেন পাণ্ডবদের হত্যা না করেন। কিন্তু Karna জানান তিনি দুর্যোধনের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারবেন না, কারণ দুর্যোধন ছিল তার পরম মিত্র। এবং তিনি এটাও জানান যে তিনি arjun কে ছাড়া আর কাউকে মারবেন না, সকল পাণ্ডবদের রেহাই করবেন। এবং এটিও তিনি ঘোষণা করেন কুন্তির কাছে, তিনি যদি বেঁচে থাকেন তাহলে তার কাছে ফিরে আসবেন। এই ছিল কর্ণের জীবনের নীতি এবং অনুগত্য। তিনি বন্ধুত্বের জন্য নিজেকে এক পা পিছু করতেও নাকচ বোধ করতেন না। kurukshetra যুদ্ধ ছিল মানব ইতিহাসের অন্যতম ভয়াবহ যুদ্ধ। এই যুদ্ধে Karna কৌরবদের প্রধান সেনাপতি ছিলেন। তার বীরত্ব, সাহস এবং তার রণকৌশল বারবার পাণ্ডবদের চ্যালেঞ্জের মুখে ফেলেছিল। যুদ্ধের অষ্টাদশ দিন কর্ণের অস্ত্র ফুরিয়ে আসে এবং Karna আগেই তার কবচ এবং কুণ্ডল হারিয়ে ফেলেছিল। যখন Karna তার রথের চাকা উদ্ধারের চেষ্টা করছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ arjun কে উপদেশ দেন এই সুযোগ। তখন arjun তীরবিদ্ধ করে কর্ণকে হত্যা করেন। Karna তার মৃত্যুর আগে শেষ ইচ্ছা প্রকাশ করেন। তিনি বলেন তার অন্ত্যেষ্টিক্রিয়া যাতে একটি ব্রাহ্মণদের মতো করা হয়। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বা রক্তে লুকিয়ে থাকা ব্রাহ্মণদের চেয়েও তার দানশীলতার এবং তার মহত্বই বড়। তার জীবন আমাদের প্রমাণ করে দেয় যে সমাজের জাতপাত এবং বিভিন্ন বেড়াজাল ভেঙে তার কর্মের মাধ্যমে মানুষ শ্রেষ্ঠত্ব গ্রহণ করতে পারে। দুর্যোধনের প্রতি তার অনুগত্য ছিল প্রশ্নাতীত। বন্ধুর বিপদের পাশে দাঁড়ানো এবং তার নীতিতে অটল থাকা তার ছিল জীবনের মূল লক্ষ্য। দানবীর শুধু মুখের কথা ছিল না, তিনি কর্মের মাধ্যমে এটি অর্জন করেছেন। তিনি জীবনে ঝুঁকি নিয়েও দান করতে এক পা পিছু হতেন না। সমাজে নিজের পরিচয় খুঁজে পাওয়া এবং স্থান খুঁজে পাওয়া ছিল তার জীবনের অন্যতম সংগ্রাম।
কর্ণকে আমরা অনেকেই ট্র্যাজিক হিরো বলে জানি। তার জীবনে অনেক ভুল ছিল, কিন্তু তার মহত্ব, তার বীরত্ব এবং তার জ্ঞানের দ্বারা তিনি আমাদের মধ্যে অমর হয়ে আছেন। তিনি আমাদের শেখান যে জীবনের প্রতিকূলতার মধ্যেও দাঁড়িয়ে কিভাবে জীবনের মূল পথ খুঁজে বের করতে হয় এবং নিজের স্থান অর্জন করতে হয়। তো বন্ধুরা, এই ছিল মহাভারতের মহানায়ক কর্ণকে নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। তো বন্ধুরা, মহাভারতের এই কর্ণের কোন গুণটি আপনার ভালো লেগেছে কমেন্টে জানাবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন আপনার কোন পার্টটি ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনাদের বন্ধুর সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেল Lamp Postটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এভাবেই আপনাদের জন্য নিয়ে আসবো এমন রোমাঞ্চকর কাহিনী। তো বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।